ভয়ঙ্কর রূপে ফিরে আসলো আওয়ামী লীগ, ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দৃশ্যপট দেখিয়েছে, এইটা একটা বার্তা তো দিচ্ছে যে যারা ভাবছে আওয়ামী লীগ ঘুমিয়ে গেছে, এই দেশে আর আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ রিটার্ন করতে পারবে না, শক্তিতে হাইরা গেছে, কিন্তু এই ভিডিওটা ভিন্ন রকম মেসেজ দিচ্ছে। পুলিশের গাড়ি থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজন আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন, আটজন পুলিশ আহত হয়েছে।
আবারও দাপট দেখালো আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে পুলিশের উপর হামলা করে আসামিকে তারা ছিনতাই করে নিয়ে গেছে। পুলিশের গাড়ি থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিলেন নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের বাংলাদেশের তাণ্ডব শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই তারা ক্ষমতায় আসতে চলেছে। দর্শক মণ্ডলী, আজকেও সেনাবাহিনী এবং পুলিশকে দা বটি কুড়াল দিয়ে তাদের উপর হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসতেছেন। এইদিকে ছাত্রলীগের তাণ্ডব দিন দিন বেড়েই চলেছে। সেনাবাহিনী পুলিশের উপর আজকেও হামলা করেছে, তাদের নেতাকর্মীকে জোর করে গাড়ি থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ খুবই শক্তিশালী রূপে বাংলাদেশে ফিরে আসতেছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করার জন্য ইঙ্গিত দিয়েছেন সেনাপ্রধান, কারণ ডক্টর ইউনূস বেশি দিন আর ক্ষমতায় থাকতে পারবে না, আওয়ামী লীগের শক্তি বেড়েই চলেছে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি। পুলিশ হয়ে গেছে মন্দিরের ঘন্টা, যার যখন মন চায় সেই বাজায়। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম ছাত্রদলের এক নেতাকে যখন পুলিশ গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির একটা মামলায়, পুরো থানা ভাঙচুর করে ছাত্রদল যুবদল তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, এমনকি নিয়েও গেছিল সেই নেতাকে, যদিও পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার মানে বিএনপির কাছে অসহায়, জামাতের কাছেও পুলিশ অসহায়। আর দিন শেষে এত বছর অসহায় ছিল যাদের কাছে আওয়ামী লীগ, আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে দৃশ্যপট দেখিয়েছে, এইটা একটা বার্তা তো দিচ্ছে যে যারা ভাবছে আওয়ামী লীগ ঘুমিয়ে গেছে, এই দেশে আর আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ রিটার্ন করতে পারবে না, শক্তিতে হাইরা গেছে, কিন্তু এই ভিডিওটা ভিন্ন রকম মেসেজ দিচ্ছে। আপনারা স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এটা হচ্ছে পাবনার এক ঘটনা, আজকের তরতাজা। পুলিশের গাড়ি থেকে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একজন আওয়ামী লীগের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছেন, আটজন পুলিশ আহত হয়েছে। তবে যেহেতু এটা ভিডিও ফুটেজ হয়ে গেছে, এটাতে এখন যাদের ছবি টবি চলে আসছে তারা প্রত্যেকেই গ্রেপ্তার হবেন, কারণ এটাকে সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দেবে। বাট এখানে আওয়ামী লীগের যেই শক্তি, এটা কিন্তু প্রদর্শিত হয়েছে। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন বাহবা দিচ্ছেন, আবার অন্যরা বলছেন সঠিক বিচার চাই। তো বিচার হলে তো সবারই হইতে হবে। বিষয়টা হয়ে গেছে কি যে পাবনার সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে এই ঘটনার দৃশ্যপট যে ভিডিওটা দেখেছেন, তো যাকে ছোটানো হয়েছে তিনি কে? আব্দুল ওয়াহাব, সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। যথেষ্ট জনসমর্থন আছে, নেতাকর্মী আছে ওনার।
জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় করা মামলার একজন আসামি পলাতক ছিলেন দাবি করা হচ্ছে। পুলিশ বলছে, বিকেলে আব্দুল ওয়াহাবের বাড়ি সংলগ্ন মথুরাপুর স্কুলের মসজিদে নামাজ পড়তে এসেছিলেন তিনি। নামাজ শেষ করে বের হতে গেলে সুজানগর থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে গাড়িতে ওঠায়। এই সময় প্রথমে গাড়িটি ঘিরে ধরেন আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী। তারা পুলিশকে প্রথমে অনুরোধ করেন ওয়াহাবকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশ রাজি না হলে সেখানে মানুষ জড়ো হতে থাকে। আওয়ামী লীগের নেতাকর্মীর পাশাপাশি স্থানীয় জনতাও ছিল দাবি করা হচ্ছে। কয়েকশো লোক মুহূর্তের মধ্যে জড়ো হয়ে জয় বাংলায় স্লোগান দিয়ে এই ওহাব সাহেবকে গাড়ি থেকে ছিনিয়ে নেন। আর এ সময় পুলিশ তাদের বাধা দিতে গেলে ধস্তাধস্তিতে আট পুলিশ সদস্য আহত হন। আর এই বিষয়টি নিশ্চিত করে পাবনার পুলিশ সুপার বলছেন যে আব্দুল ওয়াহাব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার একজন এজাহারভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে তাকে মথুরাপুর স্কুল থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু স্থানীয় জনতা কয়েকশো লোক মুহূর্তের মধ্যেই এখানে জড়ো হলে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেয়। তো তাকে ধরতে আবার অভিযান চলছে, শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। আর যাকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার ফোনে যোগাযোগ করা হলে ফোন বন্ধ পাওয়া যায়। এখন এই নেতা আবার গ্রেপ্তার হবেন হান্ড্রেড পার্সেন্ট। ইভেন যেহেতু এই ফুটেজটা আছে, তো এই ফুটেজটার কারণে এখানে যাদের ছবি টবি আসছে প্রত্যেকেই কিন্তু আবার নতুন করে একটা বড় মামলার আসামি হয়ে যাবেন। জোশে এসে মাঝে মাঝে হোশ খোয়ানো কিন্তু ঠিক না, দিন শেষে বিপদে পড়বেন। কারণ এইভাবে ছিনাইয়া নেওয়া বিষয়টা তো আসলে সমাধান হবে না। জেলে যাবেন, মামলার আসামি যেহেতু হয়েছেন আইনের মাধ্যমে ওনাকে জামিন করে নিয়ে আসাটা ছিল বুদ্ধিমত্তার কাজ, কিন্তু পুলিশের গাড়ি থেকে আপনি যখন সরাসরি ছিনিয়ে নিচ্ছেন সেটা একটা নেগেটিভ মেসেজ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এখানে অনেকেই হয়তো ওই মুহূর্তে পরিস্থিতিতে অনেকে আসছেন, এখন হবে কি গণহারে মামলা হবে, এলাকার যত মানুষ আছে সব মামলার আসামি হবে, আর পুলিশ একে একে সবাইকে গ্রেপ্তার করবে, কারণ পুলিশের উপর চাপ আছে। আর দিন শেষে পুলিশের অবস্থানটা হয়ে গেছে এতটা অসহায় লেভেলে, তারা মানসিক শক্তি হারাই ফেলছে। আর করবে বা কি, আটজন পুলিশ একশো জন লোক, আর সারা বাংলাদেশে পুলিশের সাথে যা ঘটছে পুলিশও এখানে বড় ধরনের ফাংশন করবে এটার সুযোগ নাই। দেখা যাক কি হয়। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি যে এই ঘটনাগুলা হয়তো অনেকের কাছে উৎসাহজনক মনে হচ্ছে, কিন্তু দিন শেষে বিপদই বাড়াচ্ছে, অন্য কিছু না।
টুঙ্গিপাড়ায় আবারও দাপট দেখালো আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে পুলিশের উপর হামলা করে আসামিকে তারা ছিনতাই করে নিয়ে গেছে। এবং শুধু তাই না, পুলিশের গাড়ি রীতিমতো একেবারে ভাঙচুর করা হয়েছে। পাঁচজন পুলিশ আহত হয়েছে এই ঘটনায়। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় লিফলেট বিতরণকালে আওয়ামী লীগের এক কর্মীকে আটক করলে পুলিশের উপর হামলা করে দলটির নেতাকর্মীরা। রবিবার সন্ধ্যা সাতটার দিকে টুঙ্গিপাড়া উপজেলা সদরে খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এই ঘটনা ঘটে। এ সময় পাঁচ পুলিশ সদস্য আহত হয়েছেন। স্থানীয়রা জানায়, এ সময় পুলিশ সদস্যদের অবরুদ্ধ করে রেখে পুলিশের গাড়ি ভাঙচুর করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ঘটনাস্থলে পৌঁছে পুলিশ সদস্যদের উদ্ধার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দেখেন দর্শক, এটা প্রথমবার না, এই পরিবর্তনের পর মানে পাঁচই আগস্টের পর দফায় দফায় কিন্তু ঘটেছে। এমনকি সেনাবাহিনীর দুটি গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, সেনা সদস্য আহত হয়েছে।
তারপরে স্বেচ্ছাসেবক দলের উপর হামলা হয়েছে, সেখানে একজন মারাও গেছে। মোটামুটি টুঙ্গিপাড়া স্বাধীন সার্বভৌম আওয়ামী লীগের রাজত্ব সেখানে। স্থানীয়রা আরও জানায়, সন্ধ্যায় খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে লিফলেট বিতরণকালে সাফায়েত হোসেনকে আটক করে নিয়ে যাচ্ছিল টুঙ্গিপাড়া থানা পুলিশের সদস্যরা। এই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের গাড়ি গতিরোধ করে পুলিশের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। পরে ওই পুলিশ সদস্যদের অবরুদ্ধ করে গাড়ি ভাঙচুর করে স্থানীয়রা। এরপর থানার ওসি সহ পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এলে তারাও তোপের মুখে পড়েন। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খুরশেদ আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, এই ঘটনায় পাঁচজন পুলিশ সদস্য আহত হয়েছেন, তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। বর্তমানে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। কি নিয়ন্ত্রণে আছে? এটা তো প্রথমবার না, এটা দফায় দফায় ঘটছে এবং এর মূল কারণ হচ্ছে পুরো টুঙ্গিপাড়া এবং গোপালগঞ্জে আওয়ামী লীগের একটা একচেটিয়া একটি অবস্থান, সেই অবস্থানটা তারা এখনো ধরে রেখেছে। বরং সেখানে কোনো বিরোধী, কোনো সরকার, প্রশাসন তাদের কোনো খবরদারি চলে না, তারা তাদের মতন করে প্রশাসন চালাচ্ছে। এটাই হলো পরিস্থিতি। এই পরিস্থিতির কারণে সেখানে বিএনপি নেতা কর্মীরা পর্যন্ত টিকতে পারছে না। এই অবস্থাটা মনে হচ্ছে যেন অনেকটা সেই যে ওইটা গোপালগঞ্জ মানে হচ্ছে আওয়ামী লীগের রাজত্ব, আর সেই রাজত্বের রাজধানী হচ্ছে টুঙ্গিপাড়া। কারণ এখানে এখন পর্যন্ত প্রশাসন, পুলিশ বা অন্য কোনো দল এখনো কিন্তু প্রবেশ করতে পারেনি। দল পুলিশের গাড়ি থেকে আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিলেন নেতাকর্মীরা। পাবনার ঘটনা, জয় বাংলা স্লোগান দিয়ে। জয় বাংলা স্লোগান খুব শক্তিশালী হয়ে উঠছে, বোঝা যাচ্ছে যে সেই শক্তিশালী স্লোগান দিয়ে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়া হলো আওয়ামী লীগের নেতা। পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাবকে ছিনিয়ে নিয়েছে নেতাকর্মীরা। এই ঘটনায় আটজন পুলিশ সদস্য আহত হয়েছেন। রোববার বিকেলে সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে এই ঘটনা ঘটে। আব্দুল ওয়াহাব সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। তিনি গত জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দায়েরকৃত মামলার পলাতক আসামি। পুলিশ জানায়, বিকেলে ওয়াহাব বাড়ির কাছে মসজিদে নামাজ শেষে বেরোলে সুজানগর থানা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠায়। এই সময় গাড়িটি ঘিরে ধরেন বেশ কয়েকজন। তারা পুলিশকে ছেড়ে দিতে বলেন, কিন্তু তাতে পুলিশ রাজি না হলে আরও মানুষ জড়ো হয়ে জয় বাংলা স্লোগান দিয়ে তাকে গাড়ি থেকে জোর করে ছিনিয়ে নেয়। এই সময় ধস্তাধস্তিতে টিমে অংশ নেয়া আটজন পুলিশ সদস্য আহত হন। বুঝতে হবে যে বেশ সংগঠিতভাবেই তারা এই হামলার ঘটনা ঘটিয়েছে।
বিষয়টি নিশ্চিত করে পাবনা পুলিশ সুপার মোর্তজা আলী খান বলেন, ওয়াহাব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হামলার মামলার এজাহারভুক্ত আসামি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে মথুরাপুর স্কুল থেকে গ্রেপ্তার করা হয়, কিন্তু পুলিশের গাড়ি থেকে তাকে ছিনিয়ে নেওয়া হয়। তাকে পুনরায় ধরতে আমাদের অভিযান অব্যাহত রয়েছে, খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। এই বিষয়ে অভিযুক্ত ওয়াহাবের মুঠোফোনে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। দর্শক, এই ঘটনাগুলি যদি ঘটতে থাকে ভবিষ্যতে কিন্তু পুলিশ বিপাকে পড়বে। সে তার মামলার আসামিদেরকে আর আটক করতে পারবে না। এমনিতেই নীলক্ষেতে দেখেন, নীলক্ষেত থানায় খোদ রাজধানীতে ছাত্রদলের নেতারা হামলা করলো, যদিও অ্যাকশন নেওয়া হয়েছে সেই ছাত্রদল নেতাদের, কিন্তু এই সাহসগুলি পাচ্ছে এই কারণে তাদের একটা পারসেপশন হয়েছে অনেকেরই যে পুলিশ এখন দুর্বল, পুলিশ এখন কিছু বলবে না, আর আওয়ামী লীগ তো মানে পুলিশের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থক, তো সুতরাং এখানে পুলিশ একটু নাজুক অবস্থার মধ্যে আছে। আর আওয়ামী লীগ হয়তো ভাবছে যে পুলিশ কি বলবে, পুলিশ তো আমাদেরই লোক, তারা তাদের উপরে জোর করলে তারা খুব একটা কিছু বলবে না, এরকম হয়তো একটা পারসেপশন হতে পারে। নতুবা পুলিশের এখন তারা যেভাবে পালিয়ে আছে বিভিন্ন জায়গায়, সেখানে উল্টা হামলা করে তাদের নেতাকে ছাড়িয়ে নেওয়া, এটা নিঃসন্দেহে একটা বড় ঘটনা এবং এটা আইন শৃঙ্খলা বা পুলিশের প্রতি একটা চ্যালেঞ্জ যে এইভাবে তাকে ছিনিয়ে নিল। আজকে দেখলাম যে স্ক্রলে টুঙ্গিপাড়ায় সেখানে সংঘর্ষ হয়েছে এবং পুলিশের গাড়ি যথারীতি পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। এর আগে তারা সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে সেই টুঙ্গিপাড়া গোপালগঞ্জে। তো এই ঘটনাগুলোতে আসলে শক্তভাবে যদি সরকার মোকাবেলা না করে তাহলে তারা আরও ভবিষ্যতে বেকায়দায় পড়বে এবং এটি এর মাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, ছাত্রলীগ আওয়ামী লীগ কতটা শক্তিশালী হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগের নেতাকর্মীকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল, তখন আওয়ামী লীগের নেতাকর্মী সেই তার নেতাকে, অ্যারেস্ট হওয়া নেতাকে মানে জোরপূর্বক পুলিশের উপর হামলা করে সেখান থেকে তাকে ছাড়িয়ে নিয়ে এসেছে। তার মানে আওয়ামী লীগ কত বড় শক্তিশালী হয়েছে দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইঙ্গিত করা যাচ্ছে বা গোপন সূত্রে আমরা এটাই জানতে পেরেছি যে আওয়ামী লীগ এই ফেব্রুয়ারি মাসেই দেশে ফিরবে, এই ফেব্রুয়ারি মাসেই তারা ক্ষমতা গ্রহণ করতে পারে। ডক্টর ইউনূসের পলায়ন হতে পারে এই ফেব্রুয়ারি মাসেই। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। দেশ বিদেশের খবর আপনারা অনেকে শুনতেছেন, অনেকে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।